লাঞ্চে ভাতের সাথে হোক কিংবা ডিনারে রুটির সাথে, অল্প পরিমাণ পনির আর পটল দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। রেসিপি সম্পূর্ণ নিরামিষ, খেতে দুর্দান্ত লাগবে। এই রেসিপির জন্য এখানে আমি সাত আটটা পটলকে অল্প অল্প খোসা রেখে কেটে নিয়েছি আর দুদিকে একটুখানি করে চিড়ে নিয়েছি, যাতে রান্নার পর নুন ঝালটা ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যায়। এখন সামান্য পরিমাণ একটু লবণ পটলের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। হলুদ দিচ্ছি না এই কারণেই, হলুদ দিলে পটল ভাজার পর তেলটা খুব কালো হয়ে যায়, তো সেই কারণেই শুধু লবণ মাখিয়েই পটলগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই সর্ষের তেলেই ভেজে নিতে হবে, আর পুরো রান্নাটাই সর্ষের তেলেই করব। পটল ভাজা হতে হতে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সি জারেতে একটা ছোটো সাইজের টমেটো কুচি, এক চামচ চালমগজ আর পাঁচ ছ কোয়া কাজু আর পাঁচ ছটা কিশমিশ দিয়ে দিলাম। অল্প জল দিয়ে সমস্ত মশলার মিহি পেস্ট তৈরি করে রাখবো। এদিকে পটলও বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এখন পটলগুলোকে তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, দু টুকরো এলাচ, দু টুকরো দারচিনি, এক টুকরো লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। হলুদ দিলে তাহলে আদা বাটা কিন্তু একদমই ছিটকোয় না। আর আদা বাটাটা দিয়েও একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি দিলাম। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যত ভালোভাবে কষানো হবে ততই রান্নার টেস্ট হবে। প্রায় তিন চার মিনিট মতন মশলাটাকে একটু নেড়েচেড়ে নিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম টমেটো কাজু কিশমিশের, ওটাই দিয়ে দিলাম। ওটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা দিয়েও তিন চার মিনিট মতন ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পনির। একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই পনিরটাই দিলাম। আর কাঁচা অবস্থাতেই পনিরটা ব্যবহার করছি। পনির ও মশলার সাথে একটু ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। এখন দু তিন মিনিট একটু মশলার সাথে পটল আর পনির খুব ভালো করে ভেজে নেব। ওই আর কি মশলাটা যতক্ষণ শুকনো শুকনো না হয় ততক্ষণ কিন্তু একটু ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। দেখুন এখন ভাজতে ভাজতে মশলাটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে, অর্থাৎ মশলাটা ভালোভাবেই কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি নর্মাল জলই ব্যবহার করলাম, আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। ভালোভাবে একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এখন ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু পটল ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলা খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা দিলে কিন্তু শেষের দিকে খেতে দারুণ লাগে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর পরিবেশন করব। তো বন্ধুরা, একঘেয়ে পটলের তরকারি তো খাওয়াই হয়, কিন্তু মাঝে মাঝে এইভাবে পটল আর অল্প পরিমাণ পনির দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখবেন নিরামিষ দিনে বা যে কোনো দিন খেতে দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।